আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ফাল্গুনী ইশরাত আখি। গোপালগঞ্জের টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জন এবং নৈতিক শিক্ষার প্রসারে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের ভূমিকা শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পৌরসভা মিলনায়তনে অনুষ্ঠিত এ কর্মশালার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবিরের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মশালায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক বিশ্বজিৎ কুমার পাল, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা অমিত দেবনাথ, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি মিল্টন বর্মন ও জেলা প্রাথমিক শিক্ষা অফিসার জোছনা বেগম। এ সময় বক্তারা নৈতিক শিক্ষার প্রসারে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের শিক্ষকদেরকে একাডেমিক শিক্ষার পাশাপাশি শিশুদের মা বাবার ন্যায় নৈতিক শিক্ষা প্রদানে আরও মনোযোগী হওয়ার আহ্বান জানান। কর্মশালায় জেলার পাঁচ উপজেলায় শিক্ষার্থীদের পাঠদানকারী দুশো তেত্রিশটি মন্দিরভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, অভিভাবক ও হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের কর্মকর্তাসহ সাংবাদিকরা উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির আওতায় বীজ উৎপাদনকারী উদ্যোক্তাদের গ্রুপ গঠন ও ইনকিউবেশন বিজনেস শীর্ষক তিন দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মসূচি শুরু হয়েছে। গতকাল শহরের আলু বীজ হিমাগারের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান প্রধান অতিথি হিসেবে এ প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন। গোপালগঞ্জ বিএডিসির উপপরিচালক এফ এস সি সঞ্জয় কুমার দেবনাথের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিএডিসির এজেন্সি প্রোগ্রাম ডিরেক্টর কৃষিবিদ doctor A K M Mizanur Rahman, বিএডিসির উপ programme director doctor Ripon Kumar Sikdar এবং গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের প্রভাষক মোহাম্মদ ফারুক সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। কর্মশালায় জেলার পাঁচ উপজেলার বীজ উৎপাদনকারী পঁচিশ জন নারী ও পুরুষ উদ্যোক্তা অংশ নিয়েছেন। আগামী ষোলো মে শেষ হবে এর কর্মসূচি প্রশিক্ষণ কর্মসূচি। বিএডিসির পার্টনার প্রকল্প এর আয়োজন করেছে। গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অভিযোগের কথা শোনেন এবং তা সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক জেড এম মিজানুর রহমান খান সহ জেলা প্রশাসনের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইলে দেশীয় প্রজাতির মাছ এবং শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের আওতায় জেলেদের বিকল্প কর্মসংস্থানের লক্ষ্যে মৎস্যজীবীদের মাঝে বাছুর বিতরণ করা হয়েছে। গতকাল জেলা মৎস্য বীজ উৎপাদন খামার চত্বরে জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান প্রধান অতিথি হিসেবে ষাট জন মৎস্যজীবীর মাঝে একটি করে বকনা বাছুর বিতরণ করেন। সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাসের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জুবায়ের হোসেন চৌধুরী, জেলা মৎস্য অফিসার এইচ এম বদরুজ্জামান সহ সংশ্লিষ্টরা এই সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পাঠদানে উৎকর্ষতা ও গবেষণাকর্মে দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে দ্বিতীয় পর্বের তিন দিনব্যাপী কর্মশালা গতকাল শুরু হয়েছে। কর্মশালা কৃষি ও জীববিজ্ঞান অনুষদভুক্ত বিভিন্ন বিভাগের শিক্ষকরা অংশ নেয়। গোপালগঞ্জে হাফিজুর রহমান রিপন নামে পঁয়তাল্লিশ বছর বয়সী সাবেক এক বিজিবি সদস্যের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল সদর উপজেলার কলপুর গ্রামের একটি বিলের মধ্যে পুকুরপাড় থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজিদুর রহমান জানান, বুধবার সকালে সদর উপজেলার কলপুর গ্রামের একটি বিলের মধ্যে স্থানীয় জনগণ তার মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। পরে পুলিশ গিয়ে ওই ব্যক্তির লাশ উদ্ধার করে গোপালগঞ্জ সদর হাসপাতাল মর্গে পাঠায়। তিনি আরও বলেন, ময়নাতদন্ত শেষে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। খেলার খবর। নড়াইলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার চব্বিশ পঁচিশের আওতায় গ্রুপভিত্তিক অ্যাথলেটিক্স ও গ্রামীণ ক্রীড়া প্রতিযোগিতা অনূর্ধ্ব চোদ্দ গতকাল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। এতে বালক ও বালিকা তিনটি বিভাগে দৌড়, মোরগ লড়াই, বর্শা নিক্ষেপ, চাকতি নিক্ষেপ, গোলক নিক্ষেপ, দীর্ঘলাফ ও উচ্চলাফ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরে প্রতিযোগিতা শেষে প্রধান অতিথি হিসেবে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে ক্রীড়া সংস্থার বর্তমান ও সাবেক কমিটির নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।